এই যে বিস্কুটগুলো ভেঙে নিয়েছি, যে বিস্কুটের ভিতরে এই যে চকো চিপস দিয়ে আছে, চকলেট, এর মধ্যে গুঁড়ো এই যে চিনি দিয়ে এটা পিষে নিয়ে আসছি। বিস্কুট আর চিনিটা পিষে নিয়েছি। এর মধ্যে 1 চামচ কোকো পাউডার দিচ্ছি, এই যে বেকিং পাউডার 1 চামচ, এই বেকিং সোডা হাফ চামচ মতো। এটা ভালো করে মাখিয়ে দুধ দিয়ে মাখিয়ে নেব। সাদা তেল দিচ্ছি 2 চামচের মতো। এই একটু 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 দুধ দিয়ে এই ব্যাটারটা করে নিয়েছি। এই এবারে এই কড়াইতে দেবো, একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। রুটি থাকা তা আগে থেকে গরম করতে দিয়েছিলাম, এবারে এটা ডাইরেক্ট দেবো না, তার উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এই যে 20 মিনিট পরে এলাম, খাঁচি দিয়ে একটু দেখি, কিছু নেই, পরিষ্কার হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবারে ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। সাইডগুলো কেটে নিতে হবে।
ওই চকলেট কেকটাই চকলেটের কোটিং করব, চকলেট বার কেক করবো তো, এই জন্যে এই জল বসেছি, ডবল বয়লিং করবো। এরপরে পাত্র দিয়েছি চকলেটের, হোয়াইট চকলেট। এই যে হোয়াইট ডার্ক চকলেট, এই এটা কেটে নিচ্ছি। এই যে চকলেটটা মেল্ট হয়ে গেছে। এই একটু উপরে কালো চকলেট লাগিয়ে দিই।
উপরে থেকে একটু এই কালো ডার্ক চকলেটগুলো। এই চকলেট ডিপ করা গেছে, এটা 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, 10 মিনিট পরে আসছি। এই যে আধ ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, এই ফ্রিজে রাখার পর এই যে নিয়ে এলাম, এই যে বসে গেছে। সাইডগুলো একটু পরিষ্কার করে এই সাইজ করে নিতে হবে কেটে। এই চকলেট কেক বার রেডি। এভাবে করবেন, এভাবে করলাম কেক করে চকলেট বিস্কুটের গুঁড়ো দিয়ে করলাম, সব দেখালাম। এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে এই যে বসে গেছে দেখুন চকলেটগুলো, মুনিয়া খাবেন। মুনিয়া কিচেনকে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাচ্চারা খেতে খুব ভালো পছন্দ করবে। চকলেট দেওয়া আছে, সাদা চকলেট। ভিডিও শেষ করছি। Chocolate cake bar.